রবিবারের শুভ সন্ধ্যা। মাঘ মাসের আজ রবিবার মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা উৎসব উপলক্ষে শ্যামনগর শালবাগান এলাকার রাধাকৃষ্ণ মন্দিরে বাৎসরিক পূজা ও মাঘী পূর্ণিমার পূজার আয়োজন করে এলাকার বাসিন্দাগণ। সকাল থেকে রাধাকৃষ্ণের পূজা পার্বণ, পূর্ণিমার পূজা হয়ে যাওয়ার পর সন্ধেবেলায় সন্ধ্যা আরতি কীর্তনের মধ্য দিয়ে শেষ হলো আজ পূর্ণিমার পূজা। শ্রীকৃষ্ণের আশীর্বাদে এবং রাধাকৃষ্ণের আশীর্বাদে এলাকার সকল বাসিন্দারা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালোভাবে থাকে। রাধাকৃষ্ণ, তুমিও সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। এলাকার সকল বাসিন্দাদের তুমি সর্বদা আনন্দে রাখো, সুস্থ এবং সুন্দরভাবে রাখো। তোমার আশীর্বাদ সকলের মাথার উপর যেন থাকে। এলাকার সকল বাসিন্দাদের আমার আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। ঠিক এইভাবেই ঠাকুরের প্রতি মনোনিবেশ করে আমরা যেন থাকতে পারি, ভগবানের কাছে এইটাই কামনা করি। যে কটা দিন থাক মানে পৃথিবীতে আমার ভাড়াটিয়া হিসেবে আছি, সেই কটা দিন তার প্রতি যেন আমাদের ভালোবাসাটা বেশি করে যেন থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের আশীর্বাদ সকল আমার মাথার উপর আছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় রাধা মাধব।